হ্যালো এভরিবডি, সুলতানা কুকিং হাউসে আপনাদের স্বাগতম। আজ আপনাদের জন্য থাকছে চিংড়ি মাছ ভুনার রেসিপি। চলুন দেখে নেই কী কী উপকরণ লাগবে। এখানে আমি কিছু চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। যেহেতু ভুনা করব তার জন্য পেঁয়াজটা একটু বেশি লাগবে, তাই এখানে আমি 6 থেকে 7টি পেঁয়াজ কেটে নিয়েছি। ধনেপাতা কুচি লাগবে, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো শুকনো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো ধনে গুঁড়ো, চির করে কাটা দুটো কাঁচামরিচ, পরিমাণ মতো লবণ। আসুন এবার আমরা রান্না করি। আমি এখানে পেঁয়াজ কুচিগুলো ঢেলে দিলাম। এবার আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। যেহেতু ভুনা করব তার জন্য তেলটা একটু বেশি লাগবে। চুলার আঁচটা মাঝারি আঁচে করে নিব। আমি এখানে একটু লবণ দিয়ে দিব। পেঁয়াজটা যখন কিছু বাদামি কালার হয়ে আসবে তখন আমি এতে পানি ঢেলে দিব। এবার প্রথমে আমি এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার আমি মরিচ গুঁড়ো দিয়ে দিব। এবার আমি মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, ধনে গুঁড়ো দিয়ে দিব। মশলাগুলো একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এবার আমি চিংড়ি মাছ ঢেলে দিব।
আমি একজনের পরিমাণ রান্না করেছি, তাই মশলাগুলো কম দিয়েছি। আপনারা অনেকের জন্য রান্না করলে মশলার পরিমাণ, তেলের পরিমাণ, পেঁয়াজের পরিমাণ একটু বাড়িয়ে দিবেন। এবার আমি একটু পানি দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রান্না করব। এবার আমি ঢাকনা খুলে একটু নেড়ে দিলাম। আরও একবার আমি ঢাকনা খুলে একটু নেড়ে দিলাম, নয়তো মাছের মধ্যে মশলা ঢুকবে না, তাই উল্টে পাল্টে একটু নেড়ে দিলাম। আমি ঢাকনা খুলে উপরে কাঁচামরিচগুলো দিয়ে দেব। ধনে পাতা কুচি দিয়ে দিব, ভালো করে মিশিয়ে নিব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে খুব ভালো লাগছে। তৈরি হয়ে গেল আমাদের চিংড়ি মাছ ভুনা। প্রতিদিন মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেল সুলতানার কুকিং হাউস সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, আমার এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।